আসসালামু আলাইকুম। আজকের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। এবার যুক্তরাষ্ট্রে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। উইঘুর মুসলিমদের উপর চীনের গণহত্যার সব প্রমাণ মিলেছে। মেক্সিকোতে নারী অধিকার কর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। বিস্তারিত প্রতিবেদনে জানবেন, ইরানের কাছ থেকে গঠনমূলক প্রস্তাবের অপেক্ষায় আছে আমেরিকা। ফ্রান্সের সেই শিক্ষক হত্যা, আসামি ১৩ বছরের মুসলিম স্কুল ছাত্রী। সবশেষে জানবেন, ভারতে কৃষক বিক্ষোভে অংশ নিলেন হাজারো নারী। সংবাদ শিরোনাম শুনলেন, এবার জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। যুক্তরাষ্ট্রে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে ইসরায়েলকে বয়কটের ডাক দিয়েছেন মার্কিন জনগণ। জর্জিয়া অঙ্গরাজ্যেও ইসরায়েলকে বয়কটের ডাক দিয়ে বিশাল বিক্ষোভ মিছিল বের করা হয়। এতে অংশগ্রহণকারীরা ইসরায়েলকে অবৈধ ও দখলদার দেশ হিসাবে উল্লেখ করে তেল আবিবকে অর্থ সহায়তা প্রদান বন্ধ করার আহ্বান জানান। বিক্ষোভ মিছিলে বক্তারা বলেন, মানবতা বিরোধী অপরাধীদের বিরুদ্ধে কথা বলা তাদের নাগরিক অধিকার। কাউন্সিল অন আমেরিকান ইসলামিক রিলেশনসের আইন শাখার পরিচালক মুর্তজা খাজা এই ইসরায়েল বিরোধী নাগরিক আন্দোলনের ডাক দিয়েছেন। একইভাবে গত মাসে আরকানসাস অঙ্গরাজ্যেও ইসরায়েলে মানবতা বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে আন্দোলন হয়েছে। উইঘুর মুসলিমদের উপর চীনের গণহত্যার সব প্রমাণ মিলেছে। জিনজিয়াংয়ে সংখ্যালঘু উইঘুর মুসলিমদের বিরুদ্ধে চীনের পদক্ষেপে জাতিসংঘের গণহত্যা কনভেনশনের প্রতিটি ধারার লঙ্ঘন করা হয়েছে। মানবাধিকার, যুদ্ধাপরাধ ও আন্তর্জাতিক আইনের অর্ধ শতাধিকেরও বেশি বিশেষজ্ঞের করা একটি স্বাধীন প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। মঙ্গলবার প্রতিবেদনটি প্রকাশ করেছে ওয়াশিংটন ডিসি ভিত্তিক think tank New Line Institute for Strategy and Policy. এতে দাবি করা হয়, উইঘুর মুসলমানদের বিরুদ্ধে চলমান গণহত্যার রাষ্ট্রীয় দায় চীন সরকারকে বহন করতে হবে। এতে জাতিসংঘের গণহত্যা কনভেনশনের প্রতিটি ধারার লঙ্ঘন ঘটেছে। জিনজিয়াংয়ের গণহত্যার অভিযোগের উপর এই প্রথমবারের মতো কোনো বেসরকারি সংস্থা স্বাধীন আইনগত বিশ্লেষণ দিয়েছে। এমনকি অভিযোগে উঠে আসা অপরাধের কী কী দায় চীনের উপর বর্তায় প্রতিবেদনেও তা উল্লেখ করা হয়েছে। অঞ্চলটিতে বিশাল বন্দি শিবিরে ২০ লাখেরও বেশি উইঘুর ও অন্যান্য মুসলমানদের আটক রাখা হয়েছে। তাদের ধর্মীয় স্বাধীনতা হরণ, যৌন নির্যাতন ও বলপূর্বক সন্তান জন্মদান রোধ করে দেওয়া হয়েছে। তবে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করে আসছে চীন। তাদের দাবি, সন্ত্রাসবাদ ও উগ্রপন্থা প্রতিরোধে এমন বন্দিখানার দরকার আছে। রোববার এক সংবাদ সম্মেলনে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ই বলেন, গণহত্যার অভিযোগ অযৌক্তিক। এর আগে গত ১৯ জানুয়ারি জিনজিয়াংয়ে চীনের গণহত্যা নিয়ে অভিযোগ করেন যুক্তরাষ্ট্রের তখনকার বিদায়ী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিউ লাইনের বিশেষ উদ্যোগগুলোর পরিচালক ও প্রতিবেদনের সহলেখক আজিম ইব্রাহিম বলেন, গণহত্যার অভিযোগ প্রমাণে বিপুল তথ্য উপাত্ত রয়েছে। বিশ্বের অন্যতম পরাশক্তির নেতৃবৃন্দ এই গণহত্যার মূল পরিকল্পনাকারী। 1948 সালের ডিসেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের সভায় গণহত্যার কনভেনশনের অনুমোদন দেওয়া হয়, যাতে এই অপরাধের সুস্পষ্ট সংজ্ঞা উল্লেখ করা হয়েছে। 151টি দেশের সঙ্গে চীনও এই কনভেনশনে সই করেছে। দ্বিতীয় অনুচ্ছেদে বলা হয়েছে, জাতিগত নৃতাত্ত্বিক কোনো সম্প্রদায় ও ধর্মীয় গোষ্ঠীকে পুরোপুরি কিংবা আংশিক ধ্বংস করে দেওয়ার উদ্দেশ্যে করা কাজই গণহত্যা। মেক্সিকোতে নারী অধিকার কর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। মেক্সিকোতে পুলিশ ও নারী অধিকার কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সোমবার দেশটির রাজধানীর প্রধান শহর জোকালোতে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে এক পদযাত্রায় এই ঘটনা ঘটে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, মেক্সিকোতে নারী হত্যা ও লিঙ্গভিত্তিক সহিংসতা বন্ধে দেশটির সরকারের প্রতি আহ্বান জানিয়ে পদযাত্রা করেন নারী অধিকার কর্মীরা। গতকাল সোমবার প্রায় 1000 নারী এবং কয়েকজন তাদের মেয়েকে নিয়ে পদযাত্রায় অংশগ্রহণ করেন। এ সময় একটি মেয়েকে তারা আমাকে হত্যা করেনি কিন্তু আমি ভয়ে থাকি লেখা সম্বলিত ব্যানার হাতে দেখা যায়। এক পর্যায়ে ভিড়ের মধ্য থেকে কয়েকজন হাতুড়ি ও লাঠি নিয়ে ন্যাশনাল প্লাজার আশেপাশের কয়েকটি ধাতব দেওয়ালের বেড়া টেনে নামিয়ে ফেলেন। বিক্ষোভকারীদের পদযাত্রার সামনে ব্যারিকেড দেয় পুলিশ। পরে ন্যাশনাল প্লাজা এলাকায় বিক্ষোভকারীদের প্রবেশ বন্ধে কয়েকজন পুলিশ ঢাল ব্যবহার করেন। দেশটির এক স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভকারীরা কয়েকজন পুলিশ সদস্যর ঢালে আগুন ধরিয়ে দেয়, যদিও সেই আগুন তাৎক্ষণিকভাবে নেভানো হয়। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার গ্যাস ছোড়ে। এতে অন্তত 15 জন পুলিশ কর্মকর্তা ও 4 জন বিক্ষোভকারী আহত হয়েছে। মেক্সিকো সিটিতে নারী অধিকার কর্মী ও পুলিশের মধ্যে প্রায়ই সংঘর্ষের ঘটনা ঘটে। নারী অধিকার কর্মীদের মতে, সরকারের মনোযোগ আকর্ষণের এটাই একমাত্র উপায়। ইরানের কাছ থেকে গঠনমূলক প্রস্তাবের অপেক্ষায় রয়েছে আমেরিকা। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নেড প্রাইস ঘোষণা করেছেন, তার দেশ ইরানের কাছ থেকে একটি গঠনমূলক প্রস্তাবের অপেক্ষায় রয়েছে। তিনি সোমবার সন্ধ্যায় ওয়াশিংটনে এক সংবাদ সম্মেলনে বলেন, ইরানের পরমাণু সমঝোতায় স্বাক্ষরকারী দেশগুলোর সঙ্গে আলোচনায় বসার যে প্রস্তাব তার দেশ দিয়েছে, সে ব্যাপারে ওয়াশিংটন তেহরানের পক্ষ থেকে একটি গঠনমূলক প্রস্তাব আশা করছে। ইরান তার নাতানজ পরমাণু স্থাপনায় অত্যাধুনিক সেন্ট্রিফিউজ দিয়ে ইউরেনিয়াম সমৃদ্ধ করার যে কাজ শুরু করেছে, সে সম্পর্কে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রাইস বলেন, এ ধরনের চ্যালেঞ্জ প্রতিদিনই মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্বেগ বাড়িয়ে দিচ্ছে। বার্তা সংস্থা রয়টার্স দাবি করেছে, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি এক প্রতিবেদনে জানিয়েছেন, ইরান তার নাতানজ পরমাণু স্থাপনায় অত্যাধুনিক IR-2M centrifuge দিয়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করেছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ইরানের পরমাণু কর্মসূচি এমন একটি চ্যালেঞ্জ যা কূটনৈতিক উপায়ে সমাধান করতে হবে। তিনি বলেন, প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতা গ্রহণের প্রথম দিন থেকেই এই বিষয়টি নিয়ে মিত্র দেশগুলোর পাশাপাশি কংগ্রেস সদস্যদের সঙ্গে আলোচনা শুরু করেন। হোয়াইট হাউস সাম্প্রতিক সময় দাবি করেছে, তারা আমেরিকাকে ইরানের পরমাণু সমঝোতায় ফিরিয়ে আনতে চায়, যা থেকে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকাকে বের করে নিয়েছিলেন। কিন্তু বাইডেন প্রশাসন বাস্তবে এখন পর্যন্ত এই সমঝোতায় ফিরে আসার লক্ষ্যে কোনো পদক্ষেপ নেয়নি।
ফ্রান্সের শিক্ষক হত্যা, আসামি ১৩ বছরের মুসলিম স্কুল ছাত্রী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শন করায় ফ্রান্সে এক স্কুল শিক্ষককে হত্যা করা হয়েছিল গত অক্টোবরে। সেই ঘটনায় হত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগে ফেঁসে যাচ্ছে স্কুলটির এক মুসলিম ছাত্রী। মঙ্গলবার ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানিয়েছে এই তথ্য। নিহত শিক্ষকের আইনজীবী জানান, গত বছরের অক্টোবরে শিক্ষক স্যামুয়েল প্যাতি ব্যঙ্গচিত্র প্রদর্শন করার আগে ক্লাসে কেউ থাকতে না চাইলে চলে যাওয়ার অনুমতি দেন। এ সময় মুসলিম ছাত্রীটি ক্লাস থেকে বের হয়ে যায়। পুলিশের ব্যাপক জিজ্ঞাসাবাদে ছাত্রীটি বলেছে, বাড়ি গিয়ে আমি আমার বাবা মাকে বিষয়টি বলি। তারপর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যঙ্গচিত্র প্রদর্শনের কথাটি জানিয়ে পোস্ট দিলে তা মুহূর্তে ভাইরাল হয়ে যায়। এ ঘটনায় শিক্ষকের বিরুদ্ধে মামলা করেন ছাত্রীটির বাবা এবং ফেসবুকে ছড়িয়ে দেন ব্যঙ্গচিত্র প্রদর্শনের বিষয়টি। এরপরই আবদুল্লাহ আজরফ নামের ১৮ বছরের এক চেচেন বংশোদ্ভূত যুবক গলা কেটে ওই শিক্ষককে হত্যা করে। পুলিশও ওই যুবককে গুলি করে হত্যা করে। মুসলিম ছাত্রীটির আইনজীবী বোকো টাবুলা গণমাধ্যমকে জানিয়েছেন, ব্যঙ্গচিত্র প্রদর্শনের সময় সে ক্লাসে ছিল না। ভারতে কৃষক বিক্ষোভে অংশ নিলেন হাজারো নারী। ভারতে চলমান কৃষক বিক্ষোভে ভারতের বিভিন্ন রাজ্য থেকে অংশ নিয়েছেন হাজার হাজার নারী। সোমবার আন্তর্জাতিক নারী দিবসে দিল্লির উপকণ্ঠে অবস্থান নেওয়া বিক্ষোভকারী কৃষকদের সাথে অংশ নেন তারা। এর আগে গত বছরের সেপ্টেম্বরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের প্রস্তাবিত বিতর্কিত কৃষি আইন চালু করার পর ভারত জুড়ে বিশেষ করে দেশটির শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষকরা বিক্ষুব্ধ হয়ে ওঠেন। ২৬ নভেম্বর থেকে রাজধানী নয়াদিল্লির উপকণ্ঠে ভিন্ন ভিন্ন তিনটি স্থানে হাজার হাজার কৃষক অবস্থান নিয়ে এই আইন বাতিলের দাবিতে বিক্ষোভ শুরু করেন। ভারতের কৃষিক্ষেত্রকে আরও উদার ও কৃষক বান্ধব করার উদ্দেশ্যে এই আইন প্রণয়নের সরকারি দাবি সত্ত্বেও কৃষকরা বলছেন, নতুন আইনের অধীনে পণ্যের মূল্যের জন্য বড় বড় কোম্পানিগুলোর দয়ার উপর তারা নির্ভরশীল হয়ে পড়বেন। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদুলু এজেন্সিকে কৃষক নেতা সুখদেব সিং কুকরি বলেন, আগের দিন সন্ধ্যায় ৫০,০০০-এরও বেশি নারী পাঞ্জাব থেকে টিকরির বিক্ষোভস্থলে এসে উপস্থিত হন। নতুন কৃষি আইন প্রত্যাহার না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে জানান সুখদেব। পাঞ্জাব প্রদেশ থেকে আসা নারী বিক্ষোভকারী পরমজিৎ কাউর বলেন, আমরা আমাদের শক্তি প্রদর্শন করতে চাই। সরকার আমাদের কথা না শোনা পর্যন্ত বিক্ষোভ চলবে।